ranna। তো আজকে প্রথমে আলু সিদ্ধ করে নিয়েছিলাম, তো এখন ডিম কষা করবো আর হচ্ছে কুমড়ো তরকারি করবো একটা। কুমড়ো মানে কি রসুন দিয়ে চচ্চড়ি, আর কিছু না। আর ডাল আছে, কালকে মাছের ঝোল আছে, তো কালকে বেশি খাওয়া হয়ে গেছে, ওই জন্য যেহেতু সানডে ছিল ওই জন্য। তো কী রান্না করছে দেখতে থাকো। আমার ছেলে পড়া দিয়ে এসেছি, পাঁচ মিনিট হলো পড়া দিয়ে এসেছি, এখন এসে বলছে এইমাত্র বললাম পড়া হয়ে গেছে, মুখস্থ হয়েছে সবটা, ধরলে পারবে তো?
হুম হুম না না।
কিন্তু ধরলে কিচ্ছু পারবে না।
উমা উমা উমা, এটা কি করছো?
তো কালো জিরে ফোড়ন দিয়ে এটা আমি একটা কুমড়ো তরকারি করছি, তুমি খাবে তো কুমড়ো তরকারিটা?
কোনটা? এই তো। হ্যাঁ, আর ডিমের ঝোল।
আর ডিমের ঝোল করবো। ডিম ডিমের ঝোল খাবে? ডিম তো ভীষণ পছন্দ ওর, ভীষণ প্রিয় খাবার।
হুম, কোথায় ডিম?
একটু রসুন দিয়ে কালো জিরে দিয়ে করো, ভালো লাগে খেতে।
কোথায় ডিম?
ডিমটা সেদ্ধ করে রেখে দিয়েছি, ছাড়াবো এখন। তোমার পড়াটা ধরে আসি তারপরে, নাহলে তো তুমি ফাঁকিবাজি মারবে।
ও,
এই ধনে পাতাটা রেখে দিলাম,
ডিম।
ডিমটা ওইখানে আছে।
কত বড় দরজা!
কাঁচা লঙ্কাটা কম হয়ে গেছে, আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিই, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে।
এই এই করছে, এই এইটাতে রান্না কর, এই এই করছে।
ছোটো ছোটো করে কুমড়ো কেটে নিয়েছি, এটা আমার ভীষণ ভালো লাগে খেতে। তুমি আর একটু ভালো করে পড়ে নাও বাবিন, আমি আসছি। দিয়ে আসে সঙ্গে সঙ্গে বলবে হয়ে গেছে, আর তো ধরতে গেলে ও পারবে না। এখন একটু সুস্থ আছে, ওই জন্য পড়তে বসিয়েছি একটু, নাহলে তো সারাদিন শুধু খেলতেই থাকবে। এই যে পেস্ট করে নিয়ে চলে আসলাম, ডিম ছাড়ানো হয়ে গেছে, বেশি ডিম করব না। আর এই যে কুমড়ো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। ডিম ভাজা হয়ে গেছে, এটা মশলা কষিয়ে নিচ্ছি। চারটেই ডিম তো বেশি সময় লাগেনি ভাজতে, কেননা চারটেই ডিম নিয়েছি, কারণ ওবেলা হয়তো কিছু খাবার আসতে পারে, আমি অফিস যাবো তখন এখান থেকে, ওই জন্য। আর এখানে হলুদের কৌটোটা মানে শেষ হয়ে যাবে, হলুদ শেষ, তো আমি যখনই শেষ হয়ে যায় তখনই কৌটোটা ধুয়ে দিই। আজকে দেখলাম ভালো বার আছে, কোনো ছেলের জন্মবার নেই, তো ভালো দিন আছে, ওই জন্য হলুদের কৌটোর মধ্যে সমস্ত মশলাগুলো রেখে দিয়েছি। এতে কৌটোগুলো পরিষ্কার হয়ে যায়। আর পরে আবার যখন হলুদগুলো আনবো তখন আবার নতুন কৌটোতে, মানে পরিষ্কার কৌটোতে ঢালা হবে, তাতে কৌটোগুলো পরিষ্কারও থাকবে। এইভাবেই তো কাজটা করি। ছেলেকে পড়া ধুয়ে চলে আসলাম, এবার আরেকটা আবার দিয়ে আসলাম। যেহেতু বলেছি ডিম খেতে ভীষণ পছন্দ করে, যেহেতু বলেছে মা আমি ডিম ঝোল হয়ে গেলে, ডিমের ঝোলটা হয়ে গেলে আর কি ভাত খাবো। সকালবেলা পাউরুটি দিয়েছিলাম, বাটার টোস্ট আর এক কাপ করে হরলিক্স মেখে দিয়েছিলাম। হ্যাঁ বলো সোনা।
এই
হ্যাঁ বেবি ক্যাডেলটাই পড়ো, বেবি ক্যাডেলটাই পড়ো।
আমার আমার এটি কি এটা কি বানাচ্ছ?
মাছ না, এটাই তো তোমার ডিমের ঝোল বানাচ্ছি। এটা তোমার আলু ছাড়ানো হয়ে গেছে, এই যে আলু সব ছাড়িয়ে রেখে দিয়েছি, বড় বড় আলু দিয়ে করবো।
এ
রাত্রেবেলায় কি বিরিয়ানি খাবে?
হুম, বিরিয়ানি খাবো।
হুম, মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। ডিমের ঝোলটা কিন্তু বেশ ভালো করে কষালে বেশ ভালোই লাগে। আমার তো ডিমের ঝোল হলে আর কিছু লাগে না, মাছ মাংস তখন মনে হয় দূরে সরে যাক। বাকি সময়তে কেমন লাগে জানি না। বেশি ঝাল দিলাম না, দিয়েছি ঝাল কিন্তু আর বেশি দেবো না, কেননা ছোটো ছেলে বললো আমি ডিমের ঝোল খাবো, বেশ ভালো করে খাবো। তো আলুটা যখন সেদ্ধ হয়েছিল ওই জন্য আলুটা আমি দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি এটা আমি করেছিলাম আলুর দম করবো বলে। তো সকালবেলায় ওরা যখন বাটার টোস্ট খেয়ে নিল আর এক কাপ করে হরলিক্স খেয়ে গেল, বড় ছেলে পড়তে চলে গেছে খেয়ে, ছোটো ছেলে পড়তে বসেছে। আগেই পড়তে বসেনি, আগে তো ঘুম থেকে উঠে খেলছিল। পড়ার কথা তো বলতেই চায়, মানে নিজে থেকে তো বসবেই না কোনোদিনও, বলতে বলতে যদি একটু করে আর কি। তো এটাকে কষিয়ে নিই, তারপর ঝোল দেবো। ওই জন্য এটা একটু ঝাল কম করছি, কারণ ছোটো ছেলে খাবে তো। কালকে মাংসটা ওর পক্ষে একটু ঝাল বেশি হয়ে গেছে, যদিও জ্বরের মুখ ছিল তো ওই জন্য খেয়ে নিয়েছে, কারণ জ্বরের মুখে দেখবেন একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু কালার করে নিচ্ছি। আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে একটুখানি কালার করে নিচ্ছি সামান্য। এখন তাড়াতাড়ি রান্নাটা শেষ করে ছোটো ছেলের কাছে যেতে হবে, কারণ যেটা পড়তে দিয়েছি সেটা ওর পড়া ছিল না আগে থেকে, তো ভালো করে পড়তে হবে, কারণ ইংলিশের স্পেলিং টেলিং প্রোনাউন্সিয়েশন ঠিকঠাক না করলে ভুল করা হয়ে যাবে। ওই জন্য এটা ঝোলটা দিয়ে চলে যাবো এখন। ব্যাস হয়ে গেছে। তো বন্ধুরা আপনার সাথে থাকুন, আমি এক্ষুনি আসছি। পুড়িয়ে দিয়ে চলে আসলাম, দেখি ঝোলটা কেমন হয়েছে। ভালোই হয়েছে। আমি যেমন রান্না করছি তো আপনারা আবার ভুল ধরতে বসবেন না। হ্যাঁ, ডিমগুলো একটুখানি ভেঙে ভেঙে গেছে, সেজন্য আবার কিছু বলে বসবেন না। একটা ডিম তো অর্ধেক হয়ে গেছে, সেই ডিমটা ভাবছি এই যে এটা ছোটো ছেলেকে দিয়ে এখনই খাইয়ে দেবো, এখনই খাবে বলছিল। তো বাঁচতে গেলে একটা কিছু একটা ডিম ভেঙেই যায়, তার জন্য আবার কিছু কেউ কমেন্ট করবেন না কিন্তু। আর এই যে ধনে পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতাটা একটু বেশি কুচানো হয়ে গেছে তো দিয়েই দিই পুরোটা, কারণ বর্ষাকালের সময় ধনে পাতা আজকে আছে তো কালকে সব পচেও যেতে পারে, তখন আমার পাঁচ টাকাটাই বেকার বলে মনে হবে। এখনকার বাজারে পাঁচ টাকারও মূল্য আছে শুধু ধনে পাতার জন্য, তবু অনেকে দিতে চায় না, এ দিয়েছে যে এটাই বেশি। একজন কাস্টমারকে দেখলাম বললো যে পাঁচ টাকা ধনে পাতা দিন তো, তো আমিও চেয়ে বসলাম পাঁচ টাকা ধনে পাতা দিন, তো পেয়ে গেছি। যাই হোক ধনে পাতা দিয়ে এবার একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে দেবো। বন্ধুরা টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক ও শেয়ার করে দেবে। টাটা। আজকে দুপুরের মতন এটাই হচ্ছে আমার রান্না।